এসেছি নিউ ইয়র্কের Bay Ridge এলাকায়। Bay Ridge এটা সমুদ্রের পাড়ে। এই জায়গাটা খুবই সুন্দর। এখানে এসে কবুতরের আনাগোনা দেখে থমকে গেলাম, এত কবুতর একসাথে। তো এই পাশটাতে আরও কবুতর আছে। আমেরিকাতে প্রথম আমি একসাথে অনেক কবুতর দেখছি, যে কারণে বিষয়টা আপনাদের সাথে একটু শেয়ার করছি। এখানে দেখেন একসাথে কবুতর এবং গাংচিল, গাংচিলগুলো সমুদ্র থেকে উড়ে এসেছে। এখানে এই যে এক ভদ্রলোককে দেখতে পাচ্ছি, তিনি খাবার দিচ্ছেন কবুতরকে। উনি অনেকগুলো খাবার নিয়ে আসছেন, নিয়ে এসে কবুতরকে দিচ্ছেন, আর একই সাথে গাংচিলগুলো কবুতরের খাবার এসে ভাগ বসাচ্ছে। খুবই ইন্টারেস্টিং। এই ভদ্রলোক নিশ্চিতভাবে খুবই উদার মনের একজন ভালো মানুষ। তিনি নাকি প্রায় এখানে আসেন এবং এই কবুতর এবং গাংচিলদের খাবার দিয়ে বেড়ান। তো তাকে দেখে দেখেন কবুতরগুলো খুব কাছাকাছি এবং গাংচিলও খুব কাছাকাছি। বাংলাদেশে এটা এই ধরনের পরিবেশ আমরা কল্পনাই করতে পারি না। কবুতর, গাংচিল সবাই একসাথে, তাদের এই যে উড়াউড়ির দৃশ্য, এটা দেখে আমার খুব ভালো লাগছে। এবং এখানে দুইজন ফিলিস্তিনি শিশু দেখা পেলাম, তারাও এসে খুব মজা পাচ্ছে। এই যে কবুতরগুলোর সাথে তারা খেলছে। তো এটা খুবই অসাধারণ একটা জায়গা। একদিকে সমুদ্রের ঢেউ, আরেকদিকে গাংচিলের উড়াউড়ি, আর এরই মাঝে একজন মহৎপ্রাণ মানুষ, তিনি খাবার বিলুচ্ছেন কবুতর এবং গাংচিলের মাঝে। নিঃসন্দেহে এটা একটা অন্যরকম ভালো লাগার দৃশ্য। খুবই ভালো লাগছে আমার দেখে যে এতগুলো কবুতর। এবং ওনার সাথে আমি পরে কথা বলেছি, উনি জানালেন যে প্রতি সপ্তাহে দুই থেকে তিনবার উনি এখানে আসেন এবং এসে কবুতর আর গাংচিলগুলোকে খাবার দেন। তো এটা ওদের খাবারের যে দৃশ্য, এটা দেখেই উনি খুব আনন্দ পান। ওনার আমি সাক্ষাৎকার নিতে চেয়েছি, তিনি কিন্তু উনি ক্যামেরার সামনে কথা বলতে চান না, সে কারণে ওনার সাক্ষাৎকারটা আর নেওয়া গেল না। তো দেখেন গাংচিল, কত কাছ থেকে গাংচিল দেখছি। গাংচিল উঠছে আর কবুতরের খাবারে ভাগ বসাচ্ছে। অসাধারণ, অসাধারণ দৃশ্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।